বিকেলের রোদটা তখন নরম হয়ে এসেছে। আকাশে হালকা লালচে আভা ছড়িয়ে পড়েছে। চারদিকে যত দূর চোখ যায় শুধু সবুজে সমারোহ। দিগন্ত জুড়ে ধান ক্ষেত হাওয়ায় দুলছে। সে দুলুনিতে যেন প্রকৃতির মিষ্টি এক গান ভেসে উঠছে। ধান ক্ষেতের পাশ দিয়ে সরু মাটির পথ, সে পথে ধীরে ধীরে বাড়ি ফিরছে রাখাল। গলায় বাঁশের বাঁশি দুলছে, হাতে দড়ি বাঁধা দুটি গরু। গরুগুলো ক্লান্ত কিন্তু শান্ত। মাঝে মাঝে তারা হু হু করে ডাকছে, আর রাখালটা মুচকি হেসে তাদের সঙ্গ দিচ্ছে। আকাশে উড়ছে দলে দলে পাখি, কেউ ঘরে ফিরছে, আবার কেউ এখন শিকার করছে। বাতাসে ভেসে আসে গরুর ঘন্টার মিষ্টি টংটাং শব্দ, সঙ্গে গ্রামের নারীদের হাঁড়ি ধোয়ার টংটাং আওয়াজ। দূরে কোথাও ধোঁয়া উঠছে, কেউ হয়তো চুলায় ভাত বসিয়েছে। সে গন্ধে গ্রামের বাতাস আরও আপন লাগে। শিশুরা পুকুর ঘাটে খেলছে, কেউ সাঁতার কাটছে, কেউ কাদা ছিটাচ্ছে। প্রকৃতির এমন শান্ত সরল ভালোবাসায় ভরা এই দৃশ্যটা গ্রামের আসল সৌন্দর্য। এখানে নেই শহরের কোনো কোলাহল, নেই কৃত্রিম ছোঁয়া, আছে শুধু প্রকৃতির আর মানুষের নিঃস্বার্থ সম্পর্ক। গলায় বাঁশের বাঁশি দুলছে, হাতে দড়ি বাঁধা দুটি গরু। গরুগুলো ক্লান্ত কিন্তু শান্ত। মাঝে মাঝে তারা হু হু করে ডাকছে, আর রাখালটা মুচকি হেসে তাদের সঙ্গ দিচ্ছে। আকাশে উড়ছে দলে দলে পাখি, কেউ ঘরে ফিরছে, আবার কেউ এখন শিকার করছে। বাতাসে ভেসে আসে গরুর ঘন্টার মিষ্টি টংটাং শব্দ।